এ গরজামাইয়ের ঘরের ঘর জামাই, তুই আমার বাড়িতে অক্ষণে বাড়িয়া যাবি। তুই আমার বাড়িতে বারস না করে এখন তুই আমার বাড়িতে বাড়িয়ে যাবি। তুই সারা জনম কয়ত ফইরা খাইবি? তোর লাগে আমার সংসারের মধ্যে আগুন লাগছে, আমার সংসার অশান্তি কাজ্জা কেলেঙ্কার। তুই বারস না করে ঘর জামাইয়ের ঘরের ঘর জামাই আমার বাড়িতে।
শোনেন আম্মা, হ্যাঁ সম্বালা মুখটা সরান্দা লইয়াছিলেন জামাই আঙ্গ বাইতে আয় বড় গড় দুয়ার বেচ্চা আয় বড়, আমি গড় দুয়ার বেচ্চা আপনাকে বাইতে আই পড়ছি। অনেক ছ মাস হয়েছে না, অনেক আর ডাক্তারে না, কি লেগে ডাক্তারে না কোন
তোরে আমি কইছি তুই কি কষি খুকা আছিলি, ফিটারে দুধ খাইছ? আমি কুমাই ঘরে আগুন লাগাই দিতি, তুই কি আগুন লাগাই দিবি? আমি তোর কইছি দেখে কি তুই আমার পিছে পিছে সুর সুর কইরা তুই একটা আয়া ফরসত করে বেচা কিনি কইরা অনেক ছয় মাস হয়ে গেছে। তোর ইচ্ছা কি সারা জনম হইতে আমার বাড়ি থাকবি? এটা কি তোর বাপের বাড়ি?
অনেক আপনি কি চান কইতে?
আমি চাই তুই এই মুহূর্তে আমার বাড়ি ছাইরা আমার মেয়ে লইয়া তুই যাবি গা। তুই কই যাবি?
তাইলে আমি যে তাইলে আমি যে বাইতেনে যে জাগা বেচলাম সাড়ে সাত লাখ টাকার জাগা সমুদ্র বেচা নাই বললাম, এই সাড়ে সাত লাখ টাকা অক্ষণ ফেরত দেন জামুগা।
যার নামে চৌরাস্তা যা। সাড়ে সাত লাখ টাকার জমি যে তুই বিক্রি করছ কইরা তুই দুই ভেড়া যে খাইতাছ, তার যে ছয় মাস ধইরা তোর সাড়ে সাত লাখ কি অহন লইছে? ঘুমায়া ঘুমাইয়া লইছে তোর সাড়ে সাত লাখ।
হ্যাঁ
ও তোর সাড়ে সাত লাখ তুই অন হিসাব ধরে রাখছ, আর আমার উপরে পইরা তুই আমার গারো সইরা খাইছ বউ লইয়া নাকি ছয় মাস ভরা।
অনেক যে অনেক আমার কথা হলো অনেক কি আমি কি আমার টে কি খাইতাম না ফেরত?
ফেরত কি তোর টিয়া কি আছে নাকি আমানত?
আমি তো গড় জামাই থাকতে দ আমি ইচ্ছা না, আপনারা আমারা আনছেন আমি থাকছি, অনেক আপনাকে ভাল লাগে না আপনারা আমার বার করে দিবেন। তাহলে আমার আমার যেই যেই জায়গা মাগা বেচ্চা যেই ক্যাশ টেবিল টেয়ারা লইয়াছি, আমার টেয়ারা আপনারা আমার বুঝাই দিয়া দেন, আমি যাই গা, আমি থাকতাম না।
তো তোর ক্যাশ কেবিল সাত হাজার টাকা, তুই যে সাত হাজার টাকা টাকা করো, এই বিয়াদ্দব, তোর মা কি তোরে ভালো শিক্ষা দিছে না?
সাত হাজার টাকা কিলো, হ্যাঁ সাড়ে সাত লাখ, সাড়ে সাড়ে সাত লাখ টাকা।
এ অমানুষে ঘর জামাই ঘর ঘর জামাই,
হন তোর কথা হন, এতন লাগায় তোর লগা বালা ব্যবহার করছে, তুই এলি শাশুড়ি নামে কলঙ্ক, তোর বুদ্ধি হুইনা আজগা বাপের সংসার নষ্ট করে আইসি তো ভাই, তোর বুদ্ধি হুইনা আজগা আমার ট্যাডি খাওয়া শেষ, তোর আসল রূপটা শুরু হয়েছে বার হয়েছে, তোর সাবা সুবা করে ভাড়া এলাম জানোস তুই।
এই তুই আমার বাড়িতে দাঁড়াইয়া তুই আমার মেয়ের জামাই তুই আমার গায়ে হাত দিতি, তোর তো সাহসটা কম না।
হ্যাঁ
তোর চোখ দুইটা আঙ্গুল দিয়া খুললাম কিন্তু তুই আমারে চিনস?
কানা তোরা কি শিখবো, তোর সাবা সুবা ফাড়া এলাম জানোস তুই, তোর সাবা সুবা ফাড়া এলাম।
হ্যাঁ এই তোর জিব্বারা ভিতরে তো টাইন নাই না চুরিটা কাটলাম।
তোর কারণে, তোর কারণে আজগা আমার জীবন নষ্ট, তোর কারণে আজগা বাপ মার লাগা বেচতি, বাইক লাগা বেচতি, বোনিগ লাগা বেচতি। তুই এত ফাঁকনার ফাঁকনা, তুই তোর জিদারে আমারে আমারে তোর জিদারে ফার্ম মাইরা তুই আজকে আমার আনন্দ গর জামাই তোকে পাই আজকে আইনা তুই আমার দেখতা রস না, তুই শাশুড়ি তোর কোনো জব করলাম মতো তোর দৌড়লে কই দিলাম।
হুম, তোর মা কি তোরে বালা শিক্ষা দিছে না?
এই তুই আজকে শাশুড়ির বাড়ি থেকে শাশুড়ির গায়ে হাত উড়াইতে আস, আর তোর মারে তুই কি করবি?
কিলো কিলিয়া তুই কিলো করা তুই কি, তুই আমার জীবনটা তুই নষ্ট করে লাইছ জানাস? তুই আমার জীবনটা তুই আজকা তোর কারণে আজকা সব খান্দা কয় গরজামাইয়া যায় রে গরজামাইয়া যায়। তোর কারণে আজকে আমি আসছিলাম গরজামাই, খালি তোর কারণে। তুই কইলাম বেশ, তুই কোনো কথা কবি না, তোর কোনো সিরালাম তোরা দললে অক্ষণ
এই তোর স্বভাবে তুই ঘর জামাই হইছ, তুই নিজেরে নিজে ঘর জামাই কস, তোর লজ্জা শরম নাই?
দাদা তুই গরজামাই আমারে আনসর দেখতে ওই বেড়ারা কইতা রইলো, তোর মতো শাশুড়ির গস বেঙ্গালা মজা জানোস তুই কইতে ন।
এই আমি তোরে ঘর জামাই আনতাম কেরে, তুই আইসত কেরে? এই তুই আমার ভাই ঘর জামাই আইসত কেরে? আমি কইলাম আর তুই আইলি,
এই কালনাগি নিয়ে আমারে গরজামাই আনছে, এই কালনাগি নিয়ে হের কথা হুইনা আজগা বাপের বিডা শেষ করে আইছি আজগা হের বাইক। আজগা এই কালনাগি নিয়ে আজগা আমারে কয় আমি বলে গরজামাই থাই, তোর সাবা সোবা ফাড়া আলাম জানস তুই। এই তুই তোর তোর সাবা সোবা আমার কামাই খাইতে খাইতে আমার লুঞ্জি পুঞ্জি সব শেষ করছে। আজগা আমার না ঠাই হয় দেশের বাইক, না ঠাই হয় কোনো বাইক। হে শাশুড়ির নামে কলঙ্ক। আপনারা কইবেন যে হ্যাঁ নাটক বানাই, এটা কি বানায়? হ্যাঁ হে লুব ভৈরা আজগা আমার জীবনটা নষ্ট। আজগা আমারে কয় আমি বলে গরজামাই, আমারা কয় আজগা এই ভিলের লোকেরা কয় গরজামাইয়া যায় রে গরজামাইয়া যায়। আজগা আমার শাশুড়ির কারণে আজগা মানছে আমারে বেঙ্গায় গরজামাইয়া যায়। আজগা এই বেডি কয় আমার কি শরম নাই? তো ভাই যারা নি গরজামাই থাহস একটা কথা কইয়া দেই, চক্ষু সরম বরম থাকলে শ্বশুর শাশুড়ির বাড়ি সাইরা দরকার পরে ফারাক গিয়া খেত গিয়া সার বা তুললা থাক, তবে গড় জামাই থাইস না। গড় জামাই থাকলে আজগা হের মতো ফাঁক না শাশুড়ি জের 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 কপালও পড়ছে, হের হের কপালের মধ্যে দুগ আছে। আজগা আমারা সবাই কয় গড় জামাইয়া যায় রে গড় জামাইয়া যায়। দেখছেন হে সরমই নাই, হে সরম নাই, হে হে শরম নাই, হে শরম নাই।
তোর লজ্জা করে না? তোর নিজের হইতো নিজে তুই ঘর জামাই কইতাছ।
এই লো শাশুড়ির নামে, হে ডাইনি শাশুড়ির নামে।
ছি।